নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্যে ফের নতুন করে দুর্যোগের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে ভয়ঙ্কর নিম্নচাপের জেরে আগামী বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং আগামী দশমী পর্যন্ত রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ সব জেলাতেই কম বেশি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি উত্তরের কোনো কোনো জায়গায় ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং মৎস্যজীবীদের আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত পশ্চিম ও উড়িষ্যা উপকূলে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জায়গাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে শনিবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ বেশ কিছু জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। তো আমরা দেখে নিচ্ছি সর্বপ্রথম এদিকে সকাল সাতটায় কলকাতা, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি বালাসর থেকে শুরু করে গঙ্গাসাগর, দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে যদি আমরা দেখি, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া এবং দুর্গাপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, দমকা, দেওঘর, ধুলিয়ান, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে সকাল সাতটার দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে আমরা দেখি একটু।
উত্তরবঙ্গে মূলত আজকে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর এবং কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো আমরা দেখে নিচ্ছি এদিকে পঞ্চগড় থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি সুরঙ্গা, দার্জিলিং, কালিম্পং, কুচবিহার এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা বৃষ্টিপাত থাকছে। সকাল সাতটায় দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে না, দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গুয়াহাটি থেকে শুরু করে গোপালপাড়া, শিলং, পাশাপাশি সিলেট, শিলচর, ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি আইজল, চিকা, কালাই জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে সকাল সাতটায়। এবং কিছু কিছু জায়গাতেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে হুমলিন থেকে শুরু করে পাশাপাশি হুমলিন, কালাই, আইজল, চিকা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং নিচের দিকে যদি আমরা দেখি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, কলাপাড়া, বরিশাল, খুলনা, পাশাপাশি মাথপি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব, তো বেলা একটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি বালাসর, জামশেদপুর, রাঁচি এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত দক্ষিণবঙ্গে বেলা একটার দিকে প্রায় বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গোড্ডা থেকে শুরু করে ধুলিয়া, নলহাটি, দেওঘর এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি একটা নাগাদ উত্তরবঙ্গে লক্ষ্য করি, সাতাশে সেপ্টেম্বর একটা নাগাদ যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি এদিকে আমরা দার্জিলিং, এদিকে কালিম্পং জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা একটা নাগাদ বাংলাদেশে পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে মূলত বেলা একটা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, পাশাপাশি শ্যামনগর, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শনিবার বেলা একটা নাগাদ। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, পাশাপাশি মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি থেকে শুরু করে আরামবাগ, কুমিল্লা, আগরতলা, আমবাসা এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকছে বাংলাদেশের এই জায়গাগুলোতে কিন্তু। এবং দর্শক, যদি আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বিকেলের দিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শনিবার সাতাশে সেপ্টেম্বর বিকেল চারটে নাগাদ। তো এদিকে দেওঘর থেকে শুরু করে গয়া, পাশাপাশি এদিকে মেদিনীপুর, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে জামশেদপুর থেকে শুরু করে রাউরকেল্লা, পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, চাকুলিয়া, বালাসর, হলদিয়া এবং উপর দিকে আমরা চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কাটুয়া জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং নলহাটি, দমকা এবং সিউড়ি এই জায়গাগুলোতে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল চারটে নাগাদ। এদিকে রামপুরহাট থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকা এবং এদিকে জঙ্গিপুর, পাশাপাশি আমারপাড়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকেল চারটে নাগাদ শনিবারে। তো দর্শক, আমরা উত্তরবঙ্গের পরিস্থিতি দেখে নেব। উত্তরবঙ্গে মূলত বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি যদি আমরা দেখি ধূপগুড়ি, এদিকে কুচবিহার থেকে শুরু করে পঞ্চগড়, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এবং পাশাপাশি এদিকে ইসলামপুর, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, সেখানেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল চারটে নাগাদ। এবং দর্শক, আমরা দেখে নিচ্ছি এবং দর্শক আমরা রাতের দিকে দেখে নেব শনিবার রাতের দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো রাতের দিকে দক্ষিণবঙ্গে জেলাগুলিতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবং কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে যদি আমরা দেখি এদিকে ফরিদপুর, পাশাপাশি পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিয়া জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাত নটার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে দেখি এদিকে দুর্গাপুর, পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কাটুয়া জায়গাগুলোতে কিন্তু রাত নটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু একদমই নেই। যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে মূলত কিছু কিছু জায়গায় একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, পাশাপাশি গোপালপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং এদিকে শিলিগুড়ি, সেখানেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি আমরা রাত নটার দিকে বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছু কিছু জায়গায় রয়েছে, হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে শিলং, তোরা, গুয়াহাটি, গোপালপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার রাত নটার দিকে। এবং নিচের দিকে যদি আমরা দেখি আইজল, চিকা, কালাই, হাকা, চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথপি, চাকুরিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার রাত নট শনিবার রাত নটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো রবিবার সকাল ছটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। রবিবারে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে জলেশ্বর, পাশাপাশি গঙ্গাসাগর, বালাসর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে রবিবার আঠাশে সেপ্টেম্বর সকাল ছটার দিকে। এবং উপর দিকে যদি আমরা দেখি কলকাতা, এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না রবিবার সকাল ছটায়। এবং উত্তরবঙ্গের পরিস্থিতিটা দেখছি একবার। উত্তরবঙ্গে মূলত রবিবারে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে গতকালকের তুলনায়। শনিবারের তুলনায় কিন্তু রবিবারে বৃষ্টিপাতের কিছুটা পরিমাণ রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে ধূপগুড়ি, গোপালপাড়া, পাশাপাশি কুচবিহার, পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে সুরুঙ্গা, শিলিগুড়ি, এদিকে যদি আমরা দেখি এদিকে গৌহাটি, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে যদি আমরা দেখি তো দর্শক, এরপর আমরা দেখে নেব রবিবার সকাল ছটায় বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের হবার সম্ভব রয়েছে। তো মূলত বাংলাদেশে রবিবার সকাল ছটায় বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু হালকা রয়েছে, দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি আগরতলা, আমবাসা, আইজল, চিকা, কালাই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার রবিবার সকাল ছটায়। তো দর্শক, এবং নিচের দিকে যদি আমরা দেখি চট্টগ্রাম, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ, কলাপাড়া, পাশাপাশি যদি আমরা দেখি চাকুরিয়া থেকে শুরু করে এদিকে টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে রবিবার সকাল ছটায় কলাপাড়াতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি দেখাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা একটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো রবিবার বেলা একটার দিকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং রবিবারে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটা নাগাদ বেড়ে গেছে কিছু কিছু জায়গায়। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি বারুইপাড় থেকে শুরু করে এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রবিবার একটা নাগাদ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, পাশাপাশি বর্ধমান, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি ধানবাদ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এবং যদি উপরের দিকে আমরা লক্ষ্য করি উপর দিকে এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, ধুলিয়ান জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের পরিস্থিতি দেখি রবিবার একটা নাগাদ, রবিবারে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে বেলা একটা নাগাদ। ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, পঞ্চগড়, শিলিগুড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা একটা নাগাদ। এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে রবিবার বেলা একটা নাগাদ কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে রবিবার বেলা একটা নাগাদ। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আইজল, চিকা, কালাই, হাকা এই এই তিনটি জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বেলা একটা নাগাদ। এবং দর্শক, যদি আমরা উপর দিকে দেখি, এদিকে শিলং থেকে শুরু করে গুয়াহাটি, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে হুমলিন, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকছে। তো আমরা বিকেল চারটে নাগাদ যদি দেখি, তো রবিবার বিকেল চারটে নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে পাশাপাশি সরি কলকাতা, এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিউড়ি, নলহাটি, দমকা, এদিকে ধানবাদ থেকে শুরু করে দেওঘর, ধুলিয়ান, গোড্ডা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার বিকেল চারটে নাগাদ। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত ভারী বৃষ্টিপাত নেই রবিবার সকালের দিকেও, সরি বিকেলের দিকেও। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে। যশোর থেকে শুরু করে এদিকে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পাশাপাশি সেনবাগ, এদিকে আমারপাড়া, পাশাপাশি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং আগরতলা, আমবাসা এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে।